প্রিয় ভাইয়েরা প্রিয় মা আজকে সোমবার আসমানের দরজা কিন্তু খোলা রয়েছে দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি পাঠ করেন আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে দুলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনের যৌবনের সমস্ত গুণাগাতাগুলো মাফ না করা হয় সুবাহ আল্লাহ সুবাহ আল্লাহ এমনি ভাবে নবীজি ওয়াদা করে বলেছেন যারা এই পাঠ করবে আল্লাহ নিজে তাদের ঋণ পরিশোধের দায়িত্ব আল্লাহ তাদের অভাব অনটন দূর করে দিবেন আল্লাহ তাদেরকে বৃষ্টির দান করবেন আল্লাহ তাদেরকে ধনি বানাইয়া দিবেন দনী বানিবেন দিবেন, হ্যান আল্লাহ শুভ আল্লাহ এমনি ভাবে প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা নবীজি আল্লাহর কসম আল্লাহর কসম করে বলেছেন যারা ইসমে আজমের এই দোয়াটি পড়বে আল্লাহ তাদের দোয়া অবশ্যই অবশ্যই কবুল করবেন আল্লাহ তাদেরকে খালি হাতে ফিরে দিবেন না সর্বশেষে আপনাদের ইসমে আজমের দোয়াটা পড়াই দিব আমার সঙ্গে আপনারা পড়ে নেবেন প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব আপনারা আমার সঙ্গে আমলগুলো করে নিবেন এবং আমি যেভাবে দোয়াগুলো বলে দিব যে দোয়াগুলো বলে দিব আমার সঙ্গে ওই দোয়াগুলো করে নিবেন আমি সহজ করে বেঙ্গে বেঙ্গে বলে দিব প্রিয় ভাইয়েরা প্রিয় আপনারা ভালো করে মনে রাখবেন এই আমলগুলো যদি করতে পারেন আল্লা আলামিন আপনার জীবনের যৌবনের সব ধরনের গুণাগুলো মাফ করে দিবে হাতের গুণা পায়ের গুণা চোখের গুণা অন্তরের গুণা জটিল গুণা কঠিন আপনাকে পুত পবিত্র বানায়া দিবে প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা এই জন্য এই আমলগুলো করবেন এবং আল্লাহ ধ্বনি বানায়া দিবেন সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং আপনার মনের আশা বাসনা গুলো পূরণ করে দিবেন এবং আল্লাহ দান করে দিবেন এই জন্য মা বোনেরা আজকে সোমবার দিন অথবা রাত যে কোন সময় আপনারা এই আমল গুলো করবেন এই সোমবারের কেমন ফজিলত কেমন গুরুত্ব একটু চিন্তা করে দেখেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিনের জন্য নবীজি অপেক্ষা করতেন এবং আমাদের নবী এই দুই দিন আল্লাহ এই দুই দিন সব সময় রোজা রাখতেন একবার সাহাবায়ে کرام জিজ্ঞেস করলেন ওগো নবীজি আপনি সপ্তাহের দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিনের জন্য অপেক্ষা করেন এবং এই দুই দিন নবী আপনি রোজা রাখেন ও নবী কেন আপনি এই দুই দিন অপেক্ষা করেন আর কেন সপ্তাহের প্রত্যেক সোমবার বৃহস্পতিবার এই দুই দিন আপনি কেন রোজা রাখেন এবার আমার নবী বলতে লাগলেন এ আমার সাবিরা শুনো শুনো সোমবার এবং বৃহস্পতিবারই আসমানের দরজা খোলা থাকে তাম পৃথিবীর মুমিন মুসলমানের আমল নামাগুলো আল্লাহর কাছে পেশ করা হয় এই জন্য আমি এই দুই দিনের জন্য অপেক্ষা করি এবং এই দুই দিন রোজা যাতে করে আল্লাহর কাছে যখন আমার আমল নামা পেশ করা হবে রোজা অবস্থায় যেন আল্লাহর কাছে আমার আমল নামা পেশ করা হয় সুবহানাল্লাহ প্রিয় ভাইয়েরা প্রিয় মা এই জন্য মনে রাখবেন আজকে সোমবার আসমানের দরজা খোলা আছে তামাম পৃথিবীর মুমিন মুসলমানের আমল আল্লাহর কাছে পেশ করা হবে আপনার আমল নামা আমার আমল নামা আমাদের আমল নামা সকলের আমল নামা আল্লাহর কাছে আজকে পেশ করা হবে আপনি আমি যদি এই আমলগুলো করতে পারি তাহলে আমাদের আমল নামাও আল্লাহর কাছে পেশ করা হবে আল্লাহ আমাদের আমল নামা দেখে বড় খুশি হয়ে যাবে আনন্দিত যাবে আল্লাহ আমাদের জীবনের যৌবনের সব গুণাগুলো প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন ক্ষমার এই শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি পড়বেন আমার সঙ্গে এই দোয়াটি পাওয়ার পাওয়ারফুল এই দোয়াটি যখন আপনি পড়বেন আল্লাহর আরশে সে আজিমের নূরের কুটিটা হেলতে থাকবে দুলতে থাকবে আল্লাহ ডাকদা বলবে নুরের কুটি তুই কেন হেলতেছিস কেন দুলতেছিস নূরের কুটি ডাকদা বলবে আল্লাহ আপনার বান্দা বান্দি এই জিকির দোয়া পড়তেছে এই জন্য আমি হেলতেছি দুলতেছি আল্লাহ ডাকদা বলবে হে নূরের কুটি তুই থেমে যা তুই থেমে যা নুরের কুটি আল্লাহকে ডাক দা বলবে আল্লাহ আপনি যতক্ষণ না আপনার বান্দা বান্দির জীবনের যৌবনের সমস্ত গুণাখাতা গুলো মাফ না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আমি থামতে পারব না তখন আল্লাহ নূরের খুঁটি এই কথা বলার পরে আল্লাহ দা বলবে হে নূরের কুটি হে নূরের কুটি আমি আমার বান্দা বান্দির জীবনের যৌবনের সব গুণাগুলো মাফ করে দিলাম সঙ্গে সঙ্গে নূরের খুটিটা স্থির হয়ে যাবে দাঁড়িয়ে যাবে থেমে যাবে সুবহানাল্লাহ এই দোয়াটা আপনাদেরকে আমি পড়াইয়া দিব এমনি ভাবে একজন একদিন আবু উমামা তাআলা আল্লাহ মসজিদে নবীতে বসে বসে কান্না করতেছে আমার নবী মসজিদে নবীতে প্রবেশ করলেন দেখলেন আনসারি সাহাবি আবু মামা কান্না করে নবী আমার ডাক দা বলে আমার আনসারী সাহাবী আবু মামা কেন তুমি অসময়ে মসজিদের মধ্যে আর কেন তুমি কান্না করতেছো কারণটা কি আল্লাহর নবীর আনসারি সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা হুদাক দা বললেন ওগো নবীজি আমি অনেক অভাবের মধ্যে আছি অনেক ঋণ আমার গরে খাবার দাবার কিছুই নাই পরিবারের সকলে ক্ষুধার্ত অবস্থায় কিভাবে কি করব কোনো কিছুই বুঝে পাইতেছি না এই জন্য অসময়ে মসজিদে বসে কান্না করি নবী আবার নবী ডাকদা বলেন এ আমার আনসারি আবু মামা তোমার কান্নার কোনো কারণ নাই আমি নবী তোমাকে আমল শিখাইয়া দিব তুমি আমল করবা আমল করলেই আল্লাহ নিজে তোমার ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন আল্লাহ তোমার অভাব অনটন দূর করে দিবেন আল্লাহ তোমাকে ধনী বানায়া দিবেন আবু মামার দি আল্লাহ বললেন নবীজি আমল শিক্ষা দেন নবীজি আমল শিখাইয়া দিলেন আবু মামার দি আল্লাহ চলে গেলেন অনেক দিন পর হঠাৎ রাস্তায় নবীর সঙ্গে দেখা আল্লাহর নবী বলতে লাগলে নে আমার আনসারি সাহাবি আবু মামা অনেক দিন পর তোমার সঙ্গে সাক্ষাৎ কি হালত কি অবস্থা তোমার আবু মামার আদি আল্লাহ তালানু মুচকি হেসে হেসে বলতে লাগলেন অগণবীজি আপনি আমল শিক্ষা দেওয়ার পরে আমি আমল করলাম আমল করার পরে আল্লাহ আমার অভাব অনটন দূর করে দিয়েছেন আল্লাহ আমার ঋণগুলো পরিশোধ করে দিয়েছেন আল্লাহ আমাকে বানায়া দিচ্ছে আল্লাহ আমাকে এত সম্পদ দান দান আমি দুই হাতে করার আমার মাল কমে না এই দোয়াটা আমি আপনাদেরকে পড়ায়া দিব আমার সঙ্গে আপনারা পরে নিবেন প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন এই আমলগুলো যদি করতে পারেন আপনাদের কপালগুলো খুলে যাবে একদিন আল্লাহ নবীর একজন সাহাবি আল্লাহর কাছে দোয়া করতেছে আমার নবী ডাকদা বলে এ আমার সাহাবিরা শুনো শুনো আমার এই চা বিসমে আজম পরে আল্লাহর কাছে দোয়া করতেছে আমি নবী আল্লাহর কসম আল্লাহর কসম করে বলি যদি কেউ ইসমে আজম পরে আল্লাহর কাছে দোয়া করে আমার আল্লাহ ওই দোয়া খালি হাতে ফিরে দেন না অবশ্যই অবশ্যই আল্লাহ ওই দোয়া কবুল করেন নেন এই জন্য প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা ইসমে আজমের দোয়াটাও আপনাদেরকে পড়ায়া দিব আমার সঙ্গে পড়ে নিবেন প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন এই আমলগুলো আপনারা কিভাবে করবেন এই আমলগুলো করার জন্য নিয়ম যে নিয়ম বলবো ওই নিয়মে আমার সঙ্গে করবেন প্রথম কাজ হলো এই আমলগুলো করার জন্যে আমি যে দূরত্ব যেভাবে যে নিয়মে বলে দিব আপনারা আমার সঙ্গে ওই দূরত্বটি তিরিশ বার তিরিশ বার পড়বেন আমি যে দূরত্ব বলবো ওই দূরত্বটি এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী দোয়া যে দোয়া পড়লে আল্লাহর আশি আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে দুলতে থাকবে ওই ক্ষমার চুক্তিশালী দোয়াটা আমার সঙ্গে আপনারা ত্রিশ বার পড়বেন এটা হলো দুই নাম্বার কাজ এরপর তিন নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্য রিজিক বৃদ্ধি হওয়ার জন্য অভাব অনটন দূর হওয়ার জন্য নবীজির শিখানো শক্তিশালী এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়বেন এরপর চার নাম্বার কাজ হলো ইসমে আজমের দোয়া যে ইসমে আজমের ব্যাপারে আমার নবী আল্লাহর কসম করে বলেছেন ইসমে আজম কো পরে দোয়া করলে ওই দোয়া আল্লাহ খালি ফিরে দিবেন না অবশ্যই অবশ্যই আল্লাহ কবুল করবেন ওই ইসমে আজমের দোয়াটা একবার আপনারা আমার সঙ্গে পড়ে নিবেন এরপর পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দূরটি যেভাবে যে নিয়মে বলে দিব আমার সঙ্গে আপনারা ওই দূরটি পাঁচ বার পাঁচ বার পরে নিবেন প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন এই আমলগুলো যদি আপনারা করতে পারেন আপনাদের কপালটা খুলে যাবে আল্লাহ রব্বুল আলামিন জীবনের যৌবনের সব গুণাগুলো মাফ করে দিয়ে আমার আল্লাহ গুটি আপনাকে আমাকে জান্নাত দান করে দিবেন সুবহানাল্লাহ প্রিয় ভাইরা প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন এই আমল করার জন্য প্রথম কাজ হলো আমি যে দুরুদটি যেভাবে যে নিয়মে বলে দিব আপনারা আমার সঙ্গে ওই দুরুদটি 30 বার 30 বার পড়বেন প্রিয় ভাইরা প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন অনেকে অনেক সময় বলে হুজুর কত আমল করি কত দোয়া করি কত কিছু করি কোনো কিছুই তো কবুল হয় না আমল দোয়া কেন কবুল হয় না আল্লাহর নবীর সাহাবি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত ইন্নাদ দোয়া মাওকুফুন বাইনাস সামাঈ ওয়াল আরদ আল্লাহর নবীর সাহাবি ওমর আল্লাহ তালানু বলেন নিশ্চয় দোয়া এবং আমল আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দূরত পাঠ না করো অর্থাৎ প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন দূরত না পড়লে দোয়া আমল কখনো আল্লাহর দরবারে কবুল হবে না কিভাবেই বা কবুল হবে কারণ দূরত ছাড়া দোয়া আমল আর আজিম আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারে না কিভাবেই বা আজিম আল্লাহ পর্যন্ত পৌঁছাইবে কারণ দূরত আমল না আমল দূর না পড়লে আমল এবং দোয়াগুলো আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে লটকায়া থাকে এই জন্য মনে রাখবেন আমল কুবুল না হওয়ার দূরত আমল এবং দোয়া কুবুল না হওয়ার অনেকগুলো কারণ আছে এর মধ্যে অন্যতম কারণ হলো নবীর উপর দুরুদ না পড়া এই জন্য দুরুদের ক্ষেত্রে কৃপণতা করবেন না এমনিভাবে প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যখন কেউ দুরুদ পড়ে ওই দুরুদ ফেরেশতারা ফেরেস্তারা নবীর রওজায় নবীর কাছে পৌঁছে দেয় ফেরেস্তারা গিয়ে নবীর রওজায় ফেরেশতারা গিয়ে বলে অবনবীজি বাংলাদেশ থেকে অমুক এসেলে অমুক আপনার প্রতি এতবার দূরত পড়েছে আমার নবী শুনে বড় আনন্দিত হয়ে যায় অনেক খুশি হয়ে যায় এই জন্য প্রিয় ভাইয়েরা আজকের আমলের প্রথম কাজটা হলো আমি যে দূরটি যেভাবে যে নিয়মে পড়ব আমার সঙ্গে আপনারা ওই দূরটি তিরিশ বার বার পড়বেন আপনারা বার আমার সঙ্গে দূরটি পড়েন

صلى الله عليه وسلم صلى <applause> الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আলাইহি ওয়া সাল্লাম আলাইহি ওয়া সাল্লাম প্রিয় ভাইরা প্রিয় মা বোনেরা এই দুরুটি ত্রিশ বার পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী দোয়া যেই দোয়া পলে আল্লাহর আর জাজিমের নুরের ঘটিটা হেলতে থাকবে দুলতে থাকবে জীবনের যৌবনের সমস্ত গুণাগতাগুলো মাফ না হওয়া পর্যন্ত ওই ক্ষমার শক্তিশালী দোয়াটি আপনারা ত্রিশ বার আমার সঙ্গে পড়বেন তবে মনে রাখবেন এই দোয়াটি পড়ার আগে আপনারা তিনটা কথা মনে মনে অথবা মুখে মুখে আল্লাহকে বলবেন প্রথমত আপনি আল্লাহকে বলবেন আল্লাহ আমি হাত দ্বারা গুনা করেছি পা দ্বারা গুনা করেছি আমি অনেক জীবনে অন্যায় অপরাধ গুনা করেছি অর্থাৎ প্রথম কাজ হলো আপনি আপনার গুনাহের স্বীকারোক্তি দিবেন এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন আল্লাহ আমি গুনাহগুলো ছেড়ে দিলাম আর জীবনে আমি গুনা করব না এরপর তিন নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন আল্লাহ আমি তো বা করলাম এস্তেক পার করলাম আমি আপনি আমাকে মাফ করে দেন এই তিনটা কথা আল্লাহকে বলার পরে আপনি তো বা এস্তেক পারের এই দোয়াটি পাঁচবার আমার সঙ্গে পড়বেন এরপর ক্ষমা শক্তিশালী দোয়া যেই দোয়া পড়লে আল্লাহর আর্চে আজিমের নুরের ঘটিটা হেলতে থাকবে দুলতে থাকবে ওই দোয়াটি আপনারা জীবনের জৌবনের সমস্ত গুণা মাপ পর্যন্ত ওই দোয়াটি আপনারা তিরিশ বার আমার সঙ্গে পড়বেন ওই দোয়াটি পড়ার আগে পাঁচ বার আমার সঙ্গে তো ব্যস্তে পারেন ওই দোয়াটি পড়েন প্রথমবার দ্বিতীয়বার আস্তা ও ফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্থাহফিরুল্লা অ তু ব ইলাই আস্থাহফিরুল্লা ওয়া তু ইলাই আস্থা অফিরুল্লা ও আতু ব ইলাই প্ৰিয় বাইৰা প্ৰিয় মা আপোনাৰ তো বাই দেখবাৰে এই বাক কোটি পাঁচবাৰ পৰাৰ পৰি তিরিশ বাৰ ক্ষমা শক্তিশালী দুৱাটি পৰণামাৰ সঙ্গে আমার সঙ্গে 30 বার পড়েন আল্লাহ আরশের আযিমের নুরের খুঁটিটা হেলতে থাকবে দুলতে থাকবে আপনার জীবনের যৌবনের সমস্ত গুণা মাফ না হওয়া পর্যন্ত এই দোয়া বাজিকিটা 30 বার আমার সঙ্গে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ لا إله إلا الله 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 لا إله إلا الله, لا إله إلا الله. لا إله إلا الله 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কি ও ভাইরা প্রিয়মা বোনেরা এই যিকির 30 বার করার পরে কালিমা তৈয়বা একবার আমার সঙ্গে পড়ে নেন আমার সঙ্গে একবার কালিমা তৈয়বাটা পড়েন লা ইলাহা ইহু মোহাম্মদুর এই দোয়াটি ৩০ বার পড়ার পরে তিন নাম্বার কাজ হল ধনী হওয়ার জন্য রিজিক বৃদ্ধি হওয়ার জন্য অভাব অনটন দূর হওয়ার জন্য বৃষ্টির মতো রিজিক লাভ করার জন্য নবীজির ওয়াদা শিখানো এই দোয়াটি আমার সঙ্গে একবার পড়বেন

ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালবাতিত দাইনি ওয়া ক্বাহরি আর-রিজাল প্রিয় এই দোয়াটি একবাৰ পড়ার পরে চার নাম্বার কাজ হল ইসমা আজমের দোয়া যে ইসমে আজমের ব্যাপারে আমার নবী আল্লাহর কসম আল্লাহর কসম করে বলেছেন ইসমে আজমের দোয়া পরে যদি কেউ দোয়া করে আমার আল্লাহ ওই দোয়া খালি ফিরে দেন না অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলমিন ওই দোয়া কবুল করেন নেন এই জন্য এই পাওয়ারফুল ইসমে আজমের দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পৰেন আমি সহজ করে বেঙে বেঙ্গে বলে দিতেছি পৰেন সকলে অল্লাহুমা ইন্নি আচ আলো কা বিআন্নি আসা দো লা ইলাহা

আমি যে দুরুতি যেভাবে যে নিয়মে পড়ব ওই দুরুতি আপনারা আমার সঙ্গে 5 বার 5 বার পড়বেন আপনারা আমার সঙ্গে এই দুরুতি যে দুরুতি আমি পড়ব আমার সঙ্গে পাঁচবার বার পড়বেন পড়েন প্রথম বার আলা মুহাম্মাদিন وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات دي اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين ওয়াল মুসলিমাত চতুর্থ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত পঞ্চম বার আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন আবдика ওয়া রাসূলিক ওয়া সল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল এই দুরুদটি পাঁচ বার পড়ার এই আমলগুলো করার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন কারণ এই আমলগুলো করার পরে আমার আল্লাহ অবশ্যই আমল কবুল করে নেন এমনি ভাবে আমাদের পিয়ারা রবি